Welcome friends, একটি লোকসভা কেন্দ্র একটি বা দুটি বা তিনটি জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। রাজ্য তথা পশ্চিমবঙ্গে আপনার লোকসভা কেন্দ্র কোন কোন জেলার কোন কোন বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই পশ্চিমবঙ্গে কতগুলি জেলা আছে দেখে নেব। টোটাল 23টি জেলা আছে। আজকে আমরা যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি হল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি দুটি জেলা মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার বিধানসভা কেন্দ্রগুলি নিয়ে গঠিত। মুর্শিদাবাদ জেলাতে টোটাল 22টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি এই বিধানসভা কেন্দ্রগুলি এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত। নদিয়া জেলাতে টোটাল 17টি বিধানসভা কেন্দ্র আছে। তার মধ্যে করিমপুর বিধানসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার এই 7টি বিধানসভা কেন্দ্র তথা ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি এবং করিমপুর এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি গঠিত। আপনাদেরকে একটি ছোট্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।